শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। সকালের পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে দেখতে। আসলে এই যে গাছপালাগুলো দেখতে পাচ্ছ, এখানে না নানান ধরনের পাখি এসে বসে সকাল সকাল। তাদেরকে দেখতে, তাদের ডাক শুনতে ভীষণ ভালো লাগে। টিয়া পাখিও আসে এখানে। আসলে দিদি বাড়িতে অনেক ধরনের ফলের গাছ আছে, সেই ফলগুলো খাওয়ার জন্যই আসে। সেগুলো তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। আগে দেখি এই দিকটার কি অবস্থা। এই যে তুলসী পাটের তুলসী গাছটা একদম সরু হয়ে গেছে, পাতা তো নেই বললেই চলে। আসলে বাড়ির মানুষ বাড়িতে না থাকলে যা হয়, তাই না? আর এই যে দিদির ফুলের বাগানের অবস্থা দেখেছো কি হয়েছে? এগুলো শুকিয়ে একদম মরে গেছে কতগুলো ফুলের গাছ, জঙ্গলে একদম ভরে গেছে এই পাশটা। আস্তে আস্তে সবই পরিষ্কার করে নেবে, করানো হবে লোক দিয়ে। এবার চলো দেখি দিদি আর মা কী করছে। এই যে এখানে বাসনগুলো ধুয়ে মেলে দেওয়া হয়েছে শুকানোর জন্য। আর দিদি এখানে স্নান করে বসে আছে। ও কয়েকদিন থেকে সকাল সকাল স্নানটা সেরে নিচ্ছে। আর বাসনগুলো এখানে শুকাক, কিছুক্ষণ পরে আমি এগুলোকে তুলে নেব। তার আগে চা খাবো আমরা। চা আমি বসিয়ে দিয়ে ওই দিকটাতে গেছিলাম, এখন চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিতে হবে। চা খেয়ে মাকে সবজি কেটে দিয়ে আমি চলে গেছিলাম স্নানে। স্নান করে এসে পুজো দিয়ে নিয়েছি। দেখো এই যে গোপাল সোনাদের সেবা দিয়েছি, আর গোপাল সোনারা সাজুগুজু করে এখানে বসে আছে। কত সুন্দর লাগছে দেখো গোপাল সোনাদের। ঠাকুর ঘর থেকে আমি এবার চলে এসেছি খাওয়ার টেবিলের সামনে। সবাই মিলে এখন আমরা দুপুরের খাবার খাবো। মায়ের রান্না হয়ে গেছে, মাও এসেছে স্নান করে। এবার আমরা দুপুরের খাবার খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে বিকেলে দেখা করব। দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকটা সময় পার হয়ে গেছে, এবার বিকেল হয়ে গেছে। আর মা বানাচ্ছে নারকেলের নাড়ু। রিজু নারকেল নাড়ু খেতে ভীষণ ভালোবাসে, আমার ভাগ্নেও ভালোবাসে। বাড়ি থেকে আমার বৌমনি নারকেল পাঠিয়েছিল, সেগুলো দিয়েই মা নাড়ু বানাচ্ছে। আর এইদিকে রিজুকে দেখো কম্বল জড়িয়ে এখানে বসে বসে কার্টুন দেখছে ল্যাপটপে। আর আমি ওকে বললাম জানালা বন্ধ করে দিতে, কারণ ঘরে মশা চলে আসবে, তা না হলে ও এখন জানালা বন্ধ করছে।
আমি আবার চলে এলাম বাইরে। এই যে মায়ের কিছুটা নারকেল পাক দেওয়া হয়েই গেছে, আর একটু পরেই নাড়ু বানানো যাবে। আর দিদি এখানে বসে আছে, অপেক্ষা করছে কখন মায়ের নাড়ুটা পাক দেওয়া হবে, নারকেলটা নাড়ু বানাবে। আর তোমাদেরকে বলেছিলাম যে এখানে অনেক ধরনের পাখি আসে সকাল সকাল। এখানে এত ধরনের পাখি কেন আসে জানো তো? এই যে আতা গাছটার মধ্যে দেখো কত আতা হয়ে আছে, দাঁড়াও দেখা যাচ্ছে না তো, আর একটু জুম করে তোমাদেরকে দেখাই আমি। এই দেখো কত বড় বড় আতা হয়ে আছে। পাখিগুলো এই আতা খাওয়ার জন্য প্রতিদিন সকালে আসে, বিকেলের দিকে কম আসে, সকালেই বেশি আসে। আর এইদিকে এই যে পেয়ারা গাছ আছে, পেয়ারা খেতে আসে। আর পেছনে আছে বেলের গাছ, বেল তো আর খেতে পারে না, এমনি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর বেল গাছটার ওইদিকে একটা পিতরাজ গাছ আছে, সেই পিতরাজ গাছে যে ফল হয় ওই পেছনে, সেগুলো ওরা খায়, ফল হয়েছে তাই খেতে আসে। আর দিদি দেখো এদিকে একটু যাচ্ছে হেঁটে হেঁটে ওই পাশটা ঘুরতে। আমি আবার বললাম যে বেশি দূর যাস না, তাড়াতাড়ি চলে আয় এইদিকে, কারণ যদি পড়ে যায় আমার শুধু ভয় লাগে, ও যদি পড়ে যায় আবার পা পিছলে। দিদি এখানে বসে আমার সাথে গল্প করছিল, আবার রিজুর সঙ্গেও কথা বলছিল। রিজু ঘরে আছে, কার্টুন দেখছে, তোমাদেরকে তো বললামই, ওর সাথেও কথা বলছিল। আর মায়ের নারকেলটা পাক দেওয়া কিন্তু হয়েই গেছে, এই যে নামিয়ে নিয়েছে। এবার দিদি আর মা মিলে বানাবে নাড়ু। নাড়ু বানানো অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে বসে বসে ওই চাঁদটাকে দেখছিলাম আর ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। দেখো কি ভালো লাগছে দেখতে। আর বন্ধুরা, আমার ব্লগটা কিন্তু আমি আজকেই শেষ করছি না, কাল সকাল পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করব, তোমরা দেখতে থেকো।
শুভ সকাল বন্ধুরা। কাল রাতে থেকে এত বৃষ্টি হচ্ছে আর হাওয়া হচ্ছিল, এই উঠোনটা পুরো পাতা দিয়ে ভরেছিল। এখন ঝাড় দেওয়া হয়েছে, দেখো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু জল এখনও শুকায়নি, বৃষ্টি হচ্ছে এখনও। আর দিদি এখানে বসে সবজি কেটে দিচ্ছে, পাট শাক বেছে দিচ্ছে মাকে, আর চিন্তা করছে যে বৃষ্টি কমবে কি না, কারণ আজকে না দিদিদের পাশে এখানে বসন্ত উৎসব, একটা স্কুলের থেকে বসন্ত উৎসব করবে এখানে। বৃষ্টিটা যদি না কমে তাহলে বসন্ত উৎসব কীভাবে করবে বাচ্চাগুলো। এবার আমি খাবো চা। সবার চা খাওয়া হয়ে গেছে, আমি বাদ আছি শুধু, কারণ আমি আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, দিদি এখানে সবজি কেটে দিচ্ছে মাকে, আগেই তো দেখিয়েছি তোমাদেরকে। আর এই যে এইদিকে বিছানাগুলো আমি সব গুছিয়ে নিলাম। এই বিছানাটা আগে আমি ঠিকঠাক করে নিয়েছি, আর এইদিকে টেবিলটাও আমি গুছিয়ে নিয়েছি। এই ঘরের এই বিছানাটাও আমি গুছিয়ে নিয়েছি। চাদরটা চেঞ্জ করা হয়নি, কাল চেঞ্জ করে দেবো, আজ করিনি। এই বিছানাটা আমি গুছাইনি, কারণ এখানে রিজু এখনও ঘুমাচ্ছে, আর এমনভাবে কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, দেখো বোঝাই যাচ্ছে না যে এখানে কেউ শুয়ে আছে। আমি এবার চলে এলাম রান্নাঘরে। মা আমাকে বলল যে এই ধনে পাতাগুলো পেস্ট করে দিতে, তো সেগুলোই করতে এলাম। এই দেখো অল্প একটু ধনে পাতা পেস্ট করা আমার হয়ে গেছে। পাতাটা পরিমাণে একটু কম ছিল বলে দেখো পেস্ট কিন্তু ভালোভাবে হয়নি, তো যা হয়েছে এইভাবেই কাজ চালানো যাবে, তাই না? এবার ধনে পাতাটা মা কড়াইতে একটু ভেজে নেবে। আর ওই যে দিদি ওখানে বসে আছে, ওর সবজি কাটা হয়ে গেছে, আর রিজু ঘুম থেকে উঠে গেছে। এবার চলো দেখি বসন্ত উৎসব কী হচ্ছে। এদিকে তো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে। ওই দেখো ওই মাঠের মধ্যে প্যান্ডেল করেছে, ওখানেই হবে বসন্ত উৎসব। অনেক ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো এসেছে, ওরা আনন্দ করবে বলে। বৃষ্টিটা কমে গেলে খুব ভালো হতো। শুধু কি বৃষ্টি, তার সাথে হাওয়া আর ঠান্ডা, বাচ্চাগুলোর খুব ঠান্ডা লেগে যাবে বৃষ্টিটা যদি না কমে। তবুও দেখো সবাই এসেছে এখানে, বাচ্চাদের মাগুলো এসেছে। পাশেই স্কুল এখানে, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ তার পেছনে ওই দিকটাতে স্কুল, মানে ওইদিকে পাকা রাস্তা, ওই পাকা রাস্তার ধারেই স্কুল। আর স্কুলে বেশি হয়তো জায়গা নেই, তাই অনুষ্ঠানটা এই মাঠে করছে। চলে এলাম ঘরে, আর এবার আমরা দেখব মুভি। কাল রাতে দেখছিলাম একটা মুভি, সেটা শেষ করা হয়নি, তো কিছুটা রয়ে গেছিলো বাকি, রাত হয়ে গেছিলো বলে বন্ধ করে দিয়েছিলাম, আর বাকিটা আজ দেখব এখন। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই রিজু কী কী ড্রয়িং করেছে এই কয়েকদিনে। দেখো এই যে একটা এঁকেছে, এগুলো সব ইউটিউব দেখে ও আঁকছে। তো বাচ্চা যাই করুক না কেন তাতে উৎসাহ দিতে হয়। ও বলছিল ওর আঁকা এই ছবিগুলো তোমাদেরকে দেখানোর জন্য, তাই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।